আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে আমার একটা ভ্রমণ এক্সপেরিয়েন্স শেয়ার করব। আর আপনারা দেখেই তো বুঝতে পারছেন আমি কোথায় যাচ্ছি। পাহাড়ের রাজ্যে যাচ্ছি, আর যাচ্ছি হচ্ছে চাঁদের গাড়িতে করে। তার মানে হচ্ছে আমি কোথায় যাচ্ছি বলুন তো? ইয়েস, আমরা যাচ্ছি আজকে সাজেক ভ্যালিতে। আমরা সাজেক ভ্যালিতে টু নাইট স্টে করব, আর এখানে এক্সপ্লোর করে আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের এই ভ্রমণ ইতিহাসটা কেমন হয়েছে। তো চলুন দর্শক, এবার আমরা মূল ভিডিওতে চলে যাই। সাজেক ভ্যালির কিছু ঐতিহ্যবাহী খাবারের মধ্যে উল্লেখযোগ্য কিছু খাবার হচ্ছে ব্যাম্বো দিয়ে তৈরি বিভিন্ন ধরনের খাবার। এর মধ্যে হচ্ছে চা অন্যতম। যেহেতু ব্যাম্বো মানে বাঁশ, আর সাজেকে এসে টাকা দিয়ে যে কোনো বাঁশের তৈরি করা জিনিস খাওয়া মানে হচ্ছে আপনি হাসতে হাসতে টাকা দিয়ে বাঁশ খেলেন। আমার এই কথা বলার কারণ হলো, আপনারা এই যে ভিডিওতে নিজেরাই দেখতে পাচ্ছেন টাকা দিয়ে আমি অর্ডার করেছিলাম ব্যাম্বো টি, বাট এখানে চা বানানো হচ্ছে গুঁড়া দুধ, চিনি আর বয়েলড লিকার ব্যাম্বোর মধ্যে ভরে বিট করে চা বানানো হচ্ছে। তাহলে এটা ব্যাম্বো টি হলো কিভাবে, আপনারাই বলুন। সাজেকে সেদে সেদে আরো কয়েকটি বাঁশ খাওয়ার উল্লেখযোগ্য কয়েকটা খাবার হলো ব্যাম্বো চিকেন এবং ব্যাম্বো বিরিয়ানি। এখানে তারা ক্লেম করছে যে এই খাবারগুলো নাকি তারা বাঁশের ভিতরেই রান্না করে, কিন্তু অনেস্টলি স্পিকিং আমি এই খাবার টেস্ট করার পর আমার কাছে যা মনে হয়েছে, প্রয়োজন মতো মশলা দিয়ে মেখে কাঁচা খাবারগুলো বাঁশের ভিতরে ভরে কয়লা দিয়ে রান্না করলে যে এই স্মোকি ফ্লেভার আসার কথা, আমার কাছে কিন্তু এমন কোনো ফ্লেভারই লাগেনি। এই খাবার টেস্ট করার পর যেটা মনে হয়েছে যে তারা আগে থেকেই কুকড করা খাবারগুলো বাঁশের মধ্যে জাস্ট ভরে হাফ এন আওয়ারের মতো এটা কয়লাতে গরম করে তারপর এই খাবারগুলো সার্ভ করে। সাজেকে এসে আপনারা যদি কোনো ভালো মানের খাবার খেতে চান তাহলে আপনারা এসে অবশ্যই মন্টানা রেস্টুরেন্টে খাবার খাবেন, কারণ এই মন্টানা রেস্টুরেন্ট কিন্তু এখানকার ফেমাস খাবারের দোকান। আর এই শীতের রাতে আপনাদের যদি আমার মতো সৌভাগ্য হয় তাহলে কিন্তু এমন কনসার্ট পেয়ে যেতে পারেন, কারণ শীতের রাতে ব্যাম্বোটি খেতে খেতে এত সুন্দর গান শোনার মজাটাই আলাদা। আপনারা যদি সানরাইজ দেখতে চান তাহলে কিন্তু আপনাদের খুব সকালে উঠতে হবে, মানে প্রায় ভোর পাঁচটার দিকে আপনারা চলে যেতে পারেন হ্যালিপ্যাডের উপরে, অথবা আপনার হোটেলের মধ্যে যদি এমন সুন্দর একটা ব্যালকনি থাকে সেখান থেকে কিন্তু আপনারা সানরাইজ উপভোগ করতে পারেন। সাজেকে আসার মোস্ট ইম্পর্টেন্ট থিংস হলো আপনাকে এমন ব্যালকনি সহ রুম সিলেক্ট করতে হবে, মানে হিল ভিউ সাইট সিলেক্ট করতে হবে। শীতের সময় সাজেকের প্রতিটা হোটেল একদম হাউসফুল থাকে, তো আপনি যদি এমন হিল ভিউ রুম না পান তাহলে কিন্তু সাজেকে এসে কোনো লাভই হবে না। আপনাদের যদি হাইকিং করার মতো এনার্জি থাকে তাহলে কিন্তু আপনারা চলে যেতে পারেন কংলাক পাহাড়ের একদম চূড়াতে, সেখানে যেয়ে কিন্তু আপনি পুরো সাজেকের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তারপর আপনারা চলে যেতে পারেন লুসাই গ্রামে, আর এখানে এসে কিন্তু আদিবাসীদের ড্রেস ভাড়া পাওয়া যায়, আর এই ভাড়া করা ড্রেসগুলো আপনারা পরে আপনাদের সুন্দর মেমোরিগুলো ক্যাপচার করে রাখতে পারেন। সাজেকে ঘুরে দেখার মতো একটাই প্লেস আছে, এখানে খাবার দাবারের প্রাইস অনেক বেশি, যে কোনো কনজিউমিং প্রোডাক্টের উপর তারা এমআরপি রেটের চেয়েও পাঁচ থেকে দশ টাকা প্রাইস বেশি রাখে। কারণ হিসেবে তারা আমাদের জানিয়েছে এই ফুডগুলো পাহাড়ের উপরে আনতে তাদের কস্টিং বেশি হয়, আর এই জন্যই তারা প্রাইস বেশি রাখে। তো এই হলো আমার সাজেক ভ্রমণের এক্সপেরিয়েন্স। এতক্ষণ ধরে আপনাদের সাথে আমি যা যা শেয়ার করলাম সাজেকের বিষয়ে আমি কোনো ধরনের নেগেটিভ আর পজিটিভ রিভিউ কিছুই দিচ্ছি না, কারণ সাজেক ঘুরে যারা অলরেডি পজিটিভ রিভিউ দিয়েছেন তারা যদি আমার ভিডিও দেখে আর আমি যদি এই ভিডিওতে কোনো ধরনের নেগেটিভ রিভিউ দিই, তাহলে কিন্তু তারা আমাকে বাস দিবে। তো আমার ভিডিও দেখে আপনারাই জাজ করবেন এখানে আমি ঘুরতে এসে আসলেই কি বাস খেয়েছি নাকি পাহাড়ের সৌন্দর্যের মধ্যে নিজেকে হারিয়ে ফেলেছি। তো দর্শক, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।